তো আপনারা এই টিমটা কাজ শুরু করবেন, 25-26 জন আছেন আপনারা, তো গুড অ্যামাউন্ট। উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের উপরে, এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। সো স্পষ্ট কথা, তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ, এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে, সবাই না, গুটি কয়েক, তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক। সো এত বড় একটা দায়িত্বকে স্কিপ করে, এত রক্তের উপরে একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে, এই সেফ এক্সিট সম্ভব না। আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দিবে না। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জুলাই সনদে হোক, ঐক্যমত্য কমিশনে হোক, আপনার মন্ত্রণালয়ে হোক, প্রত্যেকটা জায়গায় আপনার স্ট্রিক্ট হইতে হবে, ওই সিদ্ধান্তটা আপনার দিতে পারতে হবে। আপনি কে কি বলবে, আমার চেয়ার একটু নড়াচড়া করবে কিনা, এই যদি চিন্তা করেন তাহলে তো আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কথা ছিল না। এবং সর্বশেষ আমাদের জায়গা থেকে আমরা যেটুকু বলবো যে মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টাদের কাছে মানুষের কি আশা ছিল না ছিল এটা কম বেশি, অনেকের কম অনেকের বেশি, অনেকের কোনো আশা ছিল না, অনেকের অনেক হয়তো আছে, কিন্তু তার কাছে যিনি আমাদের প্রধান উপদেষ্টা, যেদিন ওই 5ই অগাস্ট শেষ রাতে, 6 অগাস্ট ভোর রাতে, ওই রাত 4টা 5টার দিকে তার নাম আমরা ঘোষণা করি বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে, বাংলাদেশের মানুষের বুকে একটা পাহাড় সম আশা তৈরি হয়েছিল। সো তার জীবনের নোবেল অর্জন বলি আর যাই বলি না কেন, তিনি যদি এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়নে তার সর্বোচ্চটুকু দিয়ে দলীয় ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে জনগণকে সামনে রেখে, শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে সামনে রেখে, অভ্যুত্থানকে সামনে রেখে সর্বোচ্চটুকু দিয়ে বোল্ডলি সিদ্ধান্তগুলো নিয়ে যেতে পারেন, তাহলে তার ওই উচ্চতা ওই জায়গায় যাবে যেই জায়গায় ওই 6 আগস্ট ভোরবেলায় ছিল, যেই জায়গায় মানুষ তাকে দেখতে চায়, সেটা একটা নোবেল অর্জনের চেয়ে অনেক বড় কিছু। কিন্তু এই জায়গায় যদি কোনোভাবে দলীয়গতভাবে হোক, কোনো চাপে হোক, বিন্দুমাত্র কম্প্রোমাইজ মানুষ ফিল করে, দল লাগবে না, এনসিপি লাগবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাগবে না, সাধারণ মানুষ যদি ফিল করে তিনি তার নিজের যে জায়গাটা, ওই জায়গাটা আর কোনোদিন এই বাংলাদেশে পাবেন না। সো আমরা এইটুকু তার মাধ্যমে তাকে এবং সবাইকে আহ্বান করব, অন্তত এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গায় জুলাই সনদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পলিসি মেকিংয়ে যেন কোনো কম্প্রোমাইজ না হয়। আওয়ামী লীগের যে কোনো ভার্সন বাংলাদেশে তৈরির কোনো অপচেষ্টা চলবে না। ভার্সন কাকে নিয়ে বানাবেন? আওয়ামী লীগের ওই মন্ত্রী, এমপি, জেলা উপজেলার যারা সভাপতি সেক্রেটারি ছিল, বড় বড় চেয়ারম্যান ছিল, আপনি তো আর ইউনিয়নের আওয়ামী লীগের মেম্বারকে আওয়ামী লীগের সভাপতি বানিয়ে দিবেন না, এটা তো করা সম্ভব না। সো এরা প্রত্যেকেই আওয়ামী লীগের সুবিধাভোগী, এরা প্রত্যেকেই ফ্যাসিস্ট কাঠামোর সাথে জড়িত। আপনার নওগাঁ জেলার আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, এমপিরা কী করছে এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। সো তাদের মধ্যে ডিফাইন করা, মন্দের ভালো খোঁজা, যারা এক একজন হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা বানাইলো, এই সুযোগ বাংলাদেশে হবে না।